এই জন্যই পদত্যাগ চাইতেছে, কারণ এই যে আমাদের মেয়র ইশরাকের যেই বাধাটা আসছে যেই মন্ত্রণালয় থেকে, এই মন্ত্রণালয়ের দায়িত্বে আছে আসিফ মাহমুদ। এই জন্য আমরা আসিফ মাহমুদ সহ ওই মন্ত্রণালয়ে যারা আছে, এদের সবারই পদত্যাগ দাবি করতেছি আমরা।
আগামী জাতীয় নির্বাচন আমাদের দলীয় সিদ্ধান্ত, ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন দিতে হবে। আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান এবং মহাসচিব সহ মির্জা আব্বাস এবং মহানগরের নেতৃবৃন্দ সহ সবাই আমরা ভবিষ্যতে এই নির্বাচন আদায়ের জন্য আমরা রাজপথে আছি এবং ভবিষ্যতেও থাকব। আজকে 7-8 দিন ধরে আমরা এই নির্বাচনের জন্য, মেয়রের জন্য শুধু আসি নাই, আমরা জাতীয় নির্বাচন আদায় করবো ইনশাল্লাহ।